নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি sita অশোকবনে শিশু বৃক্ষের নিচে স্বর্ণময় বেদিতে বিষণ্ণ বদনে রাক্ষসী পরিবেষ্টিতা হয়ে বসে আছেন। রাবণ অনুনয় বিনয় করেও সীতার মন তার প্রতি আকৃষ্ট করতে না পারায় তিনি ক্রুদ্ধ হয়ে গর্জন করতে লাগলেন ও সীতাকে মেরে ফেলবার ভয় দেখালেন। আপাতত তিনি 2 মাস সময় দিয়ে স্বভবনে ফিরে গেলেন। তারপর বিকট দর্শনা রাক্ষসীরা সীতাকে ভয় দেখাতে লাগল, কিন্তু ত্রিজটা নামে এক বৃদ্ধা রাক্ষসী ঘুম থেকে উঠে রাক্ষসীদের বলল, আমি খুব ভয়ানক স্বপ্ন দেখেছি যে রাক্ষসদের ধ্বংস আসন্ন আর সীতাপতির জয় হবে। তোমরা সীতার কাছে তোমাদের দুর্ব্যবহারের জন্য ক্ষমা চাও, একে প্রসন্ন করো, ইনি তোমাদের রক্ষা করতে পারেন। sita এতে খুবই খুশি হলেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। sita হনুমান সংবাদ। হনুমান প্রচ্ছন্ন থেকে সমস্তই শুনছিলেন। তিনি এখন ভাবতে লাগলেন, অসংখ্য বানর যাকে সর্বদিকে অনুসন্ধান করছে তাকে আমি পেয়েছি। এই শোকাতুরা সতীকে যদি আশ্বাস না দিয়ে ফিরে যাই তবে আমার দোষ হবে। এই রাত্রি শেষেই একে আশ্বস্ত করতে হবে, নতুবা ইনি শোকে প্রাণ ত্যাগ করবেন। রাক্ষসীরা একটু অসতর্ক হলেই আমি সীতার সঙ্গে দেখা করব। যদিও আমি বানর এবং আমার দেহ এখন অতি ক্ষুদ্র, তথাপি আমি মানুষের ন্যায় সংস্কৃত ভাষা বলবো। কিন্তু দ্বিজাতির ন্যায় সংস্কৃত বললে sita আমাকে রাবণ মনে করে ভয় পেয়ে চিৎকার করবেন। তখন রাক্ষসীরা ছুটে আসবে, সশস্ত্র প্রহরীরা এসে আমাকে আক্রমণ করবে, আমিও রাক্ষস সৈন্য সংহার করব। sita আমার আসবার উদ্দেশ্যই জানতে পারবেন না, হয়তো হিংস্র রাক্ষসগণ তাকে বধ করবে। যদি রাক্ষসরা আমাকে বন্ধন করে তবে রামের কার্য সাধিত হবে না। আমি ভিন্ন আর কেউ এই শতযোজন বিস্তীর্ণ সাগর পার হতে পারে না। আমি যুদ্ধে বহু সহস্র রাক্ষস মারতে পারি, কিন্তু শ্রান্ত হলে সমুদ্রের পরপারে আর ফিরতে পারবো না। তথাপি সীতার সঙ্গে আমার কথা কইতেই হবে। ইনি রামের চিন্তায় নিমগ্ন হয়ে আছেন। এখন যদি আমি রামের গুণকীর্তন করি তবে ইনি ভয় পাবেন না। হনুমান মধুর বাক্যে বলতে লাগলেন, দশরথ নামে এক ইক্ষ্বাকুবংশীয় কীর্তিমান রাজা ছিলেন। রাম তার প্রিয় জ্যেষ্ঠ পুত্র।
বৃদ্ধ পিতার সত্যরক্ষার নিমিত্ত রাম তার ভার্যা আর ভ্রাতার সঙ্গে বনবাসে এসেছিলেন। তিনি জনস্থানের বহু রাক্ষস বধ করেন। তাতে রাবণ ক্রুদ্ধ হয়ে মায়ামৃগের সাহায্যে রামকে বঞ্চনা করে সীতাকে হরণ করে নিয়ে যান। কপিরাজ সুগ্রীবের সঙ্গে রামের মৈত্রী হয় এবং সীতার অন্বেষণের জন্য সুগ্রীব বহু বানর চতুর্দিকে পাঠান। সম্পাতির মুখে সংবাদ পেয়ে আমি সেই বিশালাক্ষী সীতার সন্ধানে সাগর লঙ্ঘন করে এখানে এসেছি। সীতার যে রূপ, যে বর্ণ, যে লক্ষণ রামের কাছে শুনেছি, তাতে মনে হয় এখন তারই দেখা পেয়েছি। হনুমানের কথা শুনে sita উপরে নিচে এবং সর্বদিকে চাইতে লাগলেন। তখন উদীয়মান সূর্যের ন্যায় কান্তিমান পবননন্দন তাঁর নয়নগোচর হলেন। sita চমকিত হয়ে দেখলেন হনুমানের বর্ণ ফুল্ল অশোক পুষ্পের ন্যায়, তাঁর চক্ষু স্বর্ণাভু, তিনি শ্বেত বস্ত্র পরে বৃক্ষ শাখায় প্রচ্ছন্ন হয়ে বসে আছেন। হনুমান শাখা থেকে কিছু নেমে এলেন এবং প্রণাম করে মস্তকে অঞ্জলি রেখে বিনীত বাক্যে বললেন, পদ্মপলাশাক্ষী, তুমি কে? তোমার চক্ষু থেকে অশ্রুবর্ষণ হচ্ছে কেন? তোমার পিতা, পুত্র, ভ্রাতা, ভর্তা কে? কার জন্য তুমি শোক করছো? তোমার রোদন, দীর্ঘশ্বাস ও ভূমি স্পর্শ দেখে অনুমান করছি তুমি দেবী নও। তোমার লক্ষণ দেখে বোধ হচ্ছে তুমি রাজমহিষী ও রাজকন্যা। রাবণ যাকে জনস্থান থেকে হরণ করেছেন, তুমি যদি সেই sita হও তবে আমার কথার উত্তর দাও। sita বললেন, আমি দশরথের পুত্রবধূ, জনকের কন্যা, রামের পত্নী। আমার নাম sita। আমি দ্বাদশ বৎসর শ্বশুরালয়ে সুখে বাস করবার পর ত্রয়োদশ বৎসরে রাজা দশরথ রামকে যৌবরাজ্যে অভিষিক্ত করতে ইচ্ছা করেন। রামের বিমাতা কৈকেয়ী এক পূর্ব প্রতিশ্রুত বরের কথা মনে করিয়ে দিয়ে দশরথকে বললেন, যদি রামের অভিষেক হয় তবে আমি পানাহার ত্যাগ করে মরব। তখন সত্যবাক স্থবির দশরথ সরোদনে জ্যেষ্ঠ পুত্রের নিকট যৌবরাজ্য ভিক্ষা করলেন। রাম নিজ জননীর কাছে আমাকে রেখে বনে যাবার জন্য প্রস্তুত হলেন, কিন্তু আমি তাকে ছেড়ে স্বর্গেও বাস করতে চাই না, সেজন্য তার সঙ্গে বনে এলাম। সুমিত্রানন্দন লক্ষ্মণও এলেন। দণ্ডকারণ্যে বাসকালে দুরাত্মা রাবণ আমাকে অপহরণ করল। সে আমাকে 2 মাস সময় দিয়েছে, তারপর আমাকে মরতে হবে। হনুমান বললেন, দেবী, আমি রামের বার্তা নিয়ে এসেছি। তিনি কুশলে আছেন, তোমার কুশল জিজ্ঞাসা করেছেন।
laxman নতমস্তকে তোমাকে প্রণাম জানিয়েছেন। রাম লক্ষ্মণের কুশল জেনে sita অত্যন্ত প্রীত হলেন। হনুমান আরও নিচে নেমে এলেন। তখন sita ভয় পেয়ে বললেন, মায়াবী নিশাচর, তুমি জনস্থানে পরিব্রাজক রূপে আমার কাছে এসেছিলে। আমি উপবাসে কৃশ এবং দুঃখে কাতর, কেন আমাকে পুনর্বার সন্তাপ দিচ্ছ? কিন্তু তোমাকে দেখে আমার আনন্দ হচ্ছে। যদি তুমি প্রকৃতই রামের দূত হও তবে তোমার মঙ্গল হোক। তুমি রামের বার্তা বলো। তোমার কথায় আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হায়, স্বপ্ন কি সুখের, যার ফলে আমি রামের এই বনচর দূতকে দেখছি। স্বপ্নেও যদি আমি রাম লক্ষ্মণকে দেখতে পাই তবে আমি অবসন্ন হই না। এ কি আমার মনের ভ্রম, বায়ুর ক্রিয়া, উন্মাদের বিকার, না মৃগ তৃষ্ণিকা? হনুমান বললেন, আমি রামের দূত। তিনি শোকার্ত চিত্তে তোমার কুশল জিজ্ঞাসা করেছেন। মহাতেজা laxman এবং রামের সখা বানররাজ সুগ্রীব তোমার কুশল জিজ্ঞাসা করেছেন। আমি সুগ্রীবের সচিব হনুমান মহাসমুদ্র লঙ্ঘন করে নিজ পরাক্রমে দুরাত্মা রাবণের মস্তকে পদন্যাস করে তোমাকে দেখতে এসেছি। দেবী, আমাকে সন্দেহ করো না, আমার কথায় বিশ্বাস করো। sita সান্ত্বনা লাভ করে জিজ্ঞাসা করলেন, রাম লক্ষ্মণের সঙ্গে তোমার ও অন্যান্য বানরদের সংসর্গ কি করে হলো? তুমি রাম লক্ষ্মণের লক্ষণাবলী বলো, তাতে আমার শোক দূর হবে। হনুমান রাম লক্ষ্মণের রূপ গুণ সবিস্তারে বললেন এবং সীতাহরণের পরবর্তী সমস্ত ঘটনা বিবৃত করে বললেন, মৈথিলি, তুমি আশ্বস্ত হও। আমাকে কি করতে হবে, তুমি কি চাও তা বলো। তোমার প্রত্যয়ের জন্য রাম তার নামাঙ্কিত এই অঙ্গুরীয় দিয়েছেন, দেখো। sita অঙ্গুরীয় নিয়ে দেখতে লাগলেন। আনন্দে তার মুখ রাহুমুক্ত চন্দ্রের ন্যায় উজ্জ্বল হল। তিনি বললেন, বানর শ্রেষ্ঠ, তুমি মহাবীর, কর্মপটু ও বুদ্ধিমান, তাই শতযোজন সাগর গোষ্পদের ন্যায় উত্তীর্ণ হয়েছ। আমি তোমাকে সামান্য মনে করি না। তুমি রাবণকেও ভয় করো না। রাম যদি নিরাপদে থাকেন তবে এই সাগর মেখলা পৃথিবী ক্রোধাগ্নিতে দগ্ধ করছেন না কেন? আমাকে উদ্ধারের জন্য তিনি চেষ্টা করছেন তো? ভ্রাতৃবৎসল bharatকে তার অক্ষৌহিণী সেনা আর মন্ত্রীগণকে পাঠাবেন? বানরাধিপতি শ্রীমান সুগ্রীবকে তার সৈন্যদের নিয়ে এখানে আসবেন? অস্ত্রবিশারদ বীর laxman কি অস্ত্রজালে রাক্ষসদের বধ করবেন? আমি কি শীঘ্র দেখতে পাব যে রামের দারুণ অস্ত্রাঘাতে রাবণ সবান্ধবে মরেছে?
রামের হেমকান্তি মুখ কি আমার বিরহে শুষ্ক হয়েছে? দূত, আমার তুল্য স্নেহের পাত্র তার আর কেউ নেই। যতকাল তার সংবাদ পাব ততকালই আমার জীবন। হনুমান বললেন, তুমি যে এখানে আছো রাম তা জানেন না। এখন আমার কাছে সংবাদ পেয়ে শীঘ্রই মহতি সেনা নিয়ে আসবেন এবং শরাঘাতে সমুদ্র স্তব্ধ করে লঙ্কাপুরে রাক্ষসশূন্য করবেন। আমি শপথ করে বলছি, শীঘ্রই তুমি প্রস্রবণ পর্বতে রামের চন্দ্রমুখ দেখতে পাবে। তোমার অদর্শনে রাম শোকমগ্ন হয়ে আছেন। তিনি তোমার ধ্যানে নিমগ্ন থেকে মশক, কীট ও সরীসৃপের দংশনও জানতে পারেন না। রমণীয় প্রিয় কোনো ফল, পুষ্প বা আর কিছু দেখলেই তিনি হা প্রিয়া বলে শোক করেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।